একসময়ে ভালো চাকরি করেও ঘরের বউয়ের চাহিদা পূরণ করতে পারেননি মিন্টু নামে এই ব্যক্তি। অভাব অনটনের দোষ দিয়ে ছোট্ট কলিজার টুকরো সন্তানকে নিয়ে স্ত্রী চলে যান পরকীয়া প্রেমিকের সঙ্গে। সেই থেকে সবকিছু এলোমেলো হয়ে যায় মিন্টুর। মানসিকভাবে ভেঙে পড়া একা মানুষটি বেঁচে থাকার অর্থ খুঁজে পান না কোথাও। পরিবার, বন্ধুবান্ধব, সমাজ সবকিছুর দরজা যেন তখন তার জন্য বন্ধ। তবে হঠাৎ করেই জীবনের ব্যস্ত শহরের এক কোণে তিনি খুঁজে পান এক নতুন পরিবার। রাস্তার কুকুর আর বিড়াল হয়ে ওঠে তার নতুন সাথী, তার নতুন পরিবার। প্রতিদিন সকাল হলেই প্লাস্টিক বোতল কুড়াতে বের হন মিন্টু। যা আয় হয় তার বেশিরভাগই চলে যায় এসব প্রাণীদের খাবার জোগাতে। মিন্টুর ভাষায়, মানুষ যখন পর করে দিয়েছে তখন এই কুকুরগুলোই আমার আপন হয়েছে। ওরা কখনো মানুষ ঠকায় না, মানুষ তো মানুষকে ঠকায়। অবিশ্বাস্য হলেও সত্য, মিন্টুর ডাকে কুকুরগুলো সাড়া দেয়। বসো বললে বসে পড়ে, আবার চলো বললে একসাথে হাঁটতে থাকে। এ যেন নিঃস্ব এক মানুষের নিঃস্বার্থ ভালোবাসার এক নিঃশব্দ সাড়া।
ছোটোকালে মা বাপ মরছে, তো আমি ভাবলাম যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, তো এখন আমি একা। এই কারণে ও ভাবি যে ওরা তো খাবার চাইতে পারে না, কেউ খাবার খাইলে মুখের দিকে তাকায় থাকে। তো আমি যদি কিছু মুরগির বাজার থেকে মুরগির চামড়া পাও এগুলা যদি চাই আমি আনতে পারি, ওদেরকে একবেলা খাবার যদি দিতে পারি, আল্লাহ পাক খুশি। বিক্রমপুরে বিয়া করছিলাম আমার দেশের বাড়িতেই। তো ওই হার্টের সমস্যা, শ্বাসকষ্ট, 15 বছর যাবত ওষুধ খাওয়ার পরে আমার সংসারে অভাব থাকে, ওখান থেকে আর কি ছাড়া ছুটি মতন হয়ে যায়। আর অভাব যার কারণে সে নিজের ইচ্ছায় চলে যায়। এই ছেলে আছিল একটা, হ্যাঁ আমার স্ত্রী, একটা ছেলে আছিল, ছেলেকে নিয়ে চলে যায়, তার মাই নিয়ে গেছিল।
স্ত্রী
এই
পরে আর কোনোভাবে যোগাযোগ করেছে আপনার সঙ্গে?
হ্যাঁ আমি গেছিলাম একবার, তারা তার মামা তো ভাইয়ের কাছে বিয়া দিছে, আমিও খুশি। কারণ খুশি এই কারণে যে আমি তো তার কাজ কাম করে টাকা পয়সা ওরকম দিতে পারিনি। তখন থেকে আর কি আমি এই একা জীবন। আর আমার ভিতরে এমনি একটু মায়া মমতাটা বেশি ছিল, যার কারণে এখনও যদি কিছু ভালো কিছু খাই না, আমি একটু খাবার হয়তো একটা পাখিরে দেওয়ার চেষ্টা করি, নয়তো পিপিলিকারে দেওয়ার চেষ্টা করি। পিপিলিকা, এই যে পিপিলিকা, কোনো ড্যানিশ বা কিছুর গুঁড়া পাইলে আমি পিপিলিকারও পর্যন্ত দেই।
তাই?
হ্যাঁ, যে মানুষের যে আত্মার জিনিসটা যে কোথার থেকে আসলো তার কোথায় যাবে, এই জিনিসটা যদি ভাবতো তাইলে এদেরকে মারতো না, আর ওই পশু পাখি হত্যাও করতো না। আর ওই জিনিসটা ভাববো এক সময় যখনই জিব্রাইল আজরাইল সাল্লাম জানটা কবজ করবে, তখনই এই জিনিসটা মনে পড়বে যে আমার জানটাও তো একজন নিয়ে যাইতেছে, তখনই ভাববে। তার আগে ভাবনা চিন্তা তাদের নাই। এই কারণে মারে পশু পাখিকে। ওরা তো খাবার চাইতে পারে না, কেউ খাবার খাইলে মুখের দিকে তাকায় থাকে। তো আমি যদি কিছু মুরগির বাজার থেকে মুরগির চামড়া পাও এগুলা যদি চাই আমি আনতে পারি, ওদেরকে একবেলা খাবার যদি দিতে পারি, আল্লাহ পাক খুশি। হ্যাঁ, এই খুশিটা নিয়ে যদি আমি পরকালে হাজির হই, ওতে আমার একটা পাওনা থাকুক আল্লাহর কাছে যে না আমি একটা পুরস্কার পাবো, এই আশা আমি করি। এই কারণে আমি খাবারগুলো আনি। এই যে সেগুন বাগিচা 10টার দিকে যে গেলে মুরগির চামড়া পাওয়া যায়, ওরা এত চামড়া ফালাই দিতেছে ডাস্টবিনে, মানে দেখলে অবাক হয়ে যাবেন, বস্তা বস্তায়। তখন আমি ভাবলাম এগুলো ফালায় না দিয়া আমি যদি ওখান থেকে কিছু আইন না ওদেরকে দিতে পারি, হ্যাঁ, এই উসিলায় ওই কাউও খাইতেছে, চিলও খাচ্ছে, হ্যাঁ, কাক পক্ষী এরা খাচ্ছে, আমার খুব ভালো লাগে দেখতে। এই কারণে আমি এই আমলটা ধরে রাখি।
আপনার পায়ে দেখতে পাচ্ছি যে দুই পায়ে দুই রকম জুতা।
ও আসলে এটা ওই রাস্তার জীবন তো, অনেক সময় দেখা যায় কি যারা ডেন্ডি ফোলায়, হ্যাঁ, এরা করে কি স্যান্ডেলগুলো নিয়ে জায়গা, কারণ ওই ডেন্ডি খাওয়ার পর ওদের মাথাটা কাজ করে না, ব্রেনটে কাজ করে না, যার কারণে ওদের জুতা, ওদের পায়ের জুতা কোথায় থাকে আর মানুষের পায়ের জুতা নেওয়ার চেষ্টা করে। আমি এই পর্যন্ত এই এক বছরে আসার পরে আমি প্রায় 4 জোড়া জুতা হারাইছি, আর ওরাই নেয় বেশিরভাগ, যার কারণে যে দুইটা দুই পায়ের রাখছি, এই এখন আর নেয় না, 4 মাস ধরে এখন আর নেয় না
মানে ফুটপাতেই থাকেন, ফুটপাতেই ঘুমান।
ফুটপাতে গুলো। যার কারণে এই যে আল্লাহ যদি এই আমলের উসিলা যদি আমার কিছুটা ক্ষমা করে।
দিন শেষে রাস্তায় বসে থাকা মিন্টু আর তার চারপাশে ঘিরে থাকা কুকুরগুলোর দৃশ্য অনেক পথচারীকেই ধমকে দেয়। কেউ হয়তো পাশে বসে একটা বিস্কুট দিয়ে যায়, কেউ বা চুপ করে দাঁড়িয়ে থেকে চোখ মুছে চলে যায়।